আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
সম্প্রতি সৌদি আরব সরকার আইন সংশোধনের মাধ্যমে বিদেশি নাগরিকদের জন্য ব্যবসা বাণিজ্য পরিচালনা ও বিনিয়োগে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন দেশটির বাণিজ্য উপমন্ত্রী প্রকৌশলী আয়েদ আল খোয়াইনাম। যার কারণে সৌদি আরবে ক্রমেই বাড়ছে বাংলাদেশি ইনভেস্টরের সংখ্যা। তার অন্যতম প্রতিষ্ঠান হল মোহাম্মদ আইয়ুব ফাস্ট ট্রেডিং কোম্পানি। উক্ত কোম্পানির কর্ণধার একজন বাংলাদেশি তরুণ উদ্যোক্তা, বৃহত্তর ফরিদপুর রাজবাড়ির কৃতি সন্তান। তিনি অক্লান্ত পরিশ্রম আর অকৃত্রিম চেষ্টায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সৌদি আরবের বুকে একজন সফল ইনভেস্টর হিসেবে। জেদ্দায় তার নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত পণ্য এয়ার কন্ডিশন অ্যাক্সেসরিজ এর সপ্তম শোরুম উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, শুরুতেই ফিতা ও কেক কেটে শোরুম উদ্বোধন করেন উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি জেদ্দা কনসুলেট এর কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা। ইনভেস্টর মোহাম্মদ আইয়ুব এর সভাপতিত্বে আতাউর রহমান মাসুদ ও সাংবাদিক হানিস সরকার উজ্জ্বল এর যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনভেস্টর সোহেল আহমেদ, ইনভেস্টর হাবিবুর রহমান ব্যাপারী, ইনভেস্টর নাইম উদ্দিন, সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী, মোহাম্মদ ইকবাল, বাংলাদেশ English Media School and College এর চেয়ারম্যান মেজবাহ উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা মঈন উদ্দিন, ইসমাইল আহমেদ ও বাংলাদেশ রিপোর্টার অ্যাসোসিয়েশন এর সভাপতি MY Alauddin. উক্ত অনুষ্ঠানে আইয়ুব ফাস্ট ট্রেডিং কোম্পানির ভূয়সী প্রশংসা করে বক্তব্য রাখেন দেলোয়ার হোসেন সরকার ফরাজি, কোরবান আলী, কাজী নিয়ামুল বশির, আতাউর রহমান ভুইয়া, শেখ মুস্তাক আহমেদ প্রমুখ। এছাড়াও জেদ্দাস্থ বিশিষ্ট ইনভেস্টর, রাজনৈতিক, সামাজিক ও সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আর পুরো অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় ছিলেন সাংবাদিক AR Noman ও আইয়ুব ফাস্ট ট্রেডিং কোম্পানির স্টাফগণ। সংবাদের শেষাংশে রয়েছে আমাদের স্টাফ রিপোর্টার রফিক চৌধুরীর পাঠানো একটি বিশেষ প্রতিবেদন, দেখার অনুরোধ রইল। আমাদের প্রবাসী সংবাদ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
জানি যে সৌদি আরবে মূলত ব্যবসা করার যে বিষয়টা, এটা হচ্ছে সৌদি স্পন্সরশিপ বা সৌদি কফিলের অধীনে ব্যবসা করতে হয়। তবে সৌদি সরকার একটি সুযোগ দিয়েছেন যেটি আগে ছিল ডিক্লেয়ার্ড ইনভেস্টরশিপ, অর্থাৎ কফিলের অধীন থেকে যদি নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে তারা নিজেরাই ব্যবসা করতে পারেন। আর বর্তমানে যেটা আরও একটা প্রচলিত আছে যে ফরেন ইনভেস্টর, অর্থাৎ কেউ যদি নিজের নামে পরিপূর্ণভাবে ব্যবসা করতে চায় তাহলে বাংলাদেশে অথবা অন্য তৃতীয় কোনো দেশে যদি কোনো কোম্পানি থাকে, সেই কোম্পানির কাগজপত্র বা লাইসেন্স দেখিয়ে তিনি ফরেন হিসেবে কাজ করতে পারেন। তো সেক্ষেত্রে আমি সকলকে অনুরোধ জানাবো, আপনারা কনসুলেটের সাথে যোগাযোগ করেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের যারা ইনভেস্টর হয়েছেন তাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবং তাদের পরামর্শ নিয়ে আমরা কিভাবে কি কি কাগজপত্র প্রয়োজন, কত টাকা খরচ হবে বা কোথায় কোথায় যোগাযোগ করতে হবে, এই বিষয়গুলোতে ইনশাআল্লাহ বাংলাদেশ কনসুলেট আপনাদেরকে সহায়তা করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমার সপ্তমতম শোরুম এই জেদ্দায়। একজন বাংলাদেশি হিসাবে সব থেকে বড় এয়ার কন্ডিশন স্পেয়ার পার্টসের সব থেকে বড় শোরুম এবং অলমোস্ট সারা সৌদি আরবে রিয়াদ, জেদ্দা সহ জেলা শহরে আমার আরও শোরুম আছে। আজকে এটা আমার সপ্তমতম শোরুম উদ্বোধন ঘোষণা করলাম এবং উপস্থিত জেদ্দার, মক্কা, মদিনার, সৌদি আরবের অনেক বড় বড় এখানে ইনভেস্টার, সিআইপি, ব্যবসায়ী, ইনভেস্টর ছাড়াও এখানে আমার অনেক বড় ভাইরা আছে ব্যবসায়ী। সবাইকে সঙ্গে নিয়ে আমার এই সপ্তমতম জেদ্দা শহরে শোরুমটি উদ্বোধন করলাম। সবাই আপনারা দোয়া করবেন। আর এই ফ্রিজ, এসির এবং ওয়াশিং মেশিন, ওভেনের যেই কোনো পার্টস পাতির কেউ যদি এই কাজের সাথে জড়িত হইতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমি আরও আশা করি সৌদি আরবে যারা আছেন বসবাসরত, জেদ্দা, রিয়াদ, দাম্মামে কেউ যদি নতুন করে ইনভেস্টার হতে চান, তাহলে যারা অভিজ্ঞ আছে অথবা যারা আগে হয়েছেন ইনভেস্টার, আপনারা সবাই পরামর্শ করে ইনভেস্টার হয়ে নিজেরা ব্যবসা করলে নিজেদের নামে অন্যরকম একটা সাহস কাজ করে। তো অবশ্যই সকলে, আমরা চাই সকল বাংলাদেশি যারা আছি, বাংলাদেশের সম্মান এবং গৌরব আমরা করতে পারি, গর্ব করতে পারি বিশ্বের, বহির্বিশ্বে। ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশি সৌদি আরবে অনেক অনেক ইনভেস্টার এবং ব্যবসায়ী আছেন। তো সবার জন্য আমার দোয়া ও শুভকামনা রইল এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আমার আরও প্ল্যান আছে সৌদি আরবে আরও ব্রাঞ্চ তৈরি করা এবং খুব শীঘ্রই দুবাই, কাতার, কুয়েত এবং বাহরাইন খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমি ব্রাঞ্চ উদ্বোধন করব। আমার জন্য সবাই দোয়া করবেন।
ট্রেডিং কোম্পানি জেদ্দায় জমকালো শুভ উদ্বোধন সপ্তমতম শোরুমের। এই সর্বপ্রথম জেদ্দাতে কোনো বাংলাদেশি বিনিয়োগকারী আলোক জমকালোভাবে একটা শোরুম উদ্বোধন করলো। আমরা বাংলাদেশের পক্ষ থেকে, সকল বাংলাদেশিদের পক্ষ থেকে আইয়ুব সাহেব উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আপনারা জানেন, বাংলাদেশে ইতিপূর্বে বাংলাদেশ থেকে আমরা যারা এসেছি, আমরা ব্যবসা বাণিজ্য করতে শুরু করেছি, দেশকে সমৃদ্ধির জন্য আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে আমরা সমৃদ্ধ করছি। সবাইকে ধন্যবাদ।
এই জমকালো প্রোগ্রামের মাধ্যম দিয়ে যে আইয়ুব ট্রেডিং কোম্পানির যে ওপেনিংটা হয়েছে, এটা সত্যি আমাদের ইনভেস্টারদের জন্য একটা গৌরব এবং সম্মানের বিষয়। আমি সকল ব্যবসায়ী এবং বিদেশি, মানে আমাদের প্রবাসী ব্যবসায়ী সবাইকে মানে এভাবে সাহস নিয়ে এগিয়ে আসতে, মানে বৈধভাবে মানে এখানে ব্যবসা, সৌদিতে ব্যবসা করার অনেক সুযোগ সুবিধা মানে এখানে রয়েছে এবং সবাই এটা এনজয় করতে পারবেন। আমরা আগামী দিনগুলো কেউ সৌদি আরবে অবৈধ ইলিগেল করে।
আনন্দের খবর, কারণ আগে আমরা এখানে বাংলাদেশিরা লেবার হিসেবে আসতাম, এখন আমরা এখানে আমাদের প্রযুক্তিবিদ, আমাদের ব্যবসায়ী, বড় বড় ইনভেস্টর এবং আমরা এখানে আমাদের স্কিল লোকজনের আমরা এই দেশে প্রতিষ্ঠিত করতে যাচ্ছি এর মাধ্যমে। এবং আরও যারা ইনভেস্টর রয়েছেন তারাও তাকে দেখে অবশ্যই উৎসাহিত হয়ে এই ধরনের ব্যবসায় তারা মনোযোগ দিবেন।
আপনাদেরকে আসলে আমরা আজকে খুবই আনন্দিত এই কারণে যে আমাদের এক বাংলাদেশি ভাই, বাংলাদেশি প্রতিষ্ঠান জনাব আয়ুব ভাই, উনি একজন ইনভেস্টর এবং ওনার প্রতিষ্ঠান আজকে জেদ্দায় ওপেনিং সেরেমনিতে আমি এতটুকুই বলতে চাই যে ওনার কোম্পানির উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
বিডি সংবাদ ৭১-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।